এই ঘটনাটা আমি অনেকদিন নিজের ভেতর চেপে রেখেছিলাম, কিন্তু পাহাড়ে সেদিন যা হয়েছিল সেটা হাসির কিছু না। ওটা ছিল ধীরে ধীরে আমার মাথার ভেতরে ঢুকে যাওয়া ভয়। আমি আর আমার তিন বন্ধু পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা খুব পরিচিত, কোনো টুরিস্ট স্পট না। লোকালদের মুখে শুনেছিলাম জায়গাটা সুন্দর, কিন্তু সন্ধ্যার পর কেউ থাকে না। দিনের বেলা পাহাড়টা শান্ত ছিল, সবুজ, নীরব আর হালকা বাতাস। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার পর থেকেই পাহাড়ের রং বদলাতে শুরু করে। সূর্য ডোবার পর চারিদিকে এমনভাবে অন্ধকার হয়ে যায়, মনে হয় কেউ হঠাৎ আলো বন্ধ করে দিয়েছে। আমরা চারজন একসাথে হাঁটছিলাম, কিন্তু পাহাড়ি পথে পায়ের শব্দ আসছিল পাঁচজনের। শব্দগুলো ঠিক আমাদের মতো না। আমাদের পা পড়ছিল পাথরে, আর অতিরিক্ত শব্দটা আসছিল মাটির ভেতর থেকে। আমি পিছনে তাকালাম, কিছুই নেই। কিছু একটা থামলো। এই মুহূর্ত থেকে আমার মনে হচ্ছিল পাহাড়ে কেউ আমাদের হিসাব নিচ্ছে। আরও উপরে উঠতেই বাতাস বদলে যায়। ঠান্ডা বাতাস না, একেবারে ভেজা, কাঁচা গন্ধওয়ালা বাতাস। মনে হচ্ছিল পাহাড় অনেকদিন বন্ধ থাকা শ্বাস এখন ছাড়ছে। হঠাৎ চোখের কোনায় দেখি পাহাড়ের ঢালে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে, মানুষের মতো, কিন্তু শরীরটা অস্বাভাবিক লম্বা, মাথাটা নিচু করে রাখা। আমি চোখ ফেরাতেই ছায়াটা পাহাড়ের ভেতরে ঢুকে যায়। এরপর আমরা বুঝতে পারি পথটা ঠিক আমাদের কাজ করছে না। একই ট্রেল দিয়ে আমরা বারবার একই জায়গায় ফিরে আসছি। মনে হচ্ছিল পাহাড়টা ইচ্ছা করে আমাদের ঘোরাচ্ছে। রাত আরো গভীর হয়, চারদিকে কুয়াশা নামতে শুরু করে। পাহাড়ের কুয়াশা নামে একেবারে নিচ থেকে, মনে হয় মাটির ভেতর থেকে কিছু ভেসে আসছে। হঠাৎ আমরা হাঁটতে হাঁটতে অনুভব করি আমার কাঁধে কেউ হাত রেখেছে। হাতটা বরফের মতো ঠান্ডা, কিন্তু কোনো ওজন নেই। আমি থেমে যাই, শরীর নড়ছে না, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। কানের পাশে ভারী নিঃশ্বাসের শব্দ, কিন্তু কেউ কথা বলছে না। নিঃশ্বাসটা আমার মাথার ভেতর ঢুকে যাচ্ছিল। এরপর পাথরের শব্দ আসতে শুরু করে, উপর থেকে না, চারপাশ থেকে। মনে হচ্ছিল পাহাড়ের শরীরের ভিতরে কিছু নড়ছে। হঠাৎ কুয়াশার ভেতর একটা অবয়ব আমাদের দিকে এগিয়ে আসে। ওটা হাঁটছে না, ভেসে ভেসে আসছে। ওটার পা মাটিতে ছোঁয় না, কিন্তু যেখানে যাচ্ছে সেখানকার ঘাসগুলো মরে যাচ্ছে। আমি তখন বুঝে যাই ওটা আমাদের একজনকে বেছে নিয়েছে। আমার মাথার ভেতরে হঠাৎ অচেনা স্মৃতি ঢুকতে শুরু করে। এই পাহাড়ে আমি কখনো আসিনি, কিন্তু মনে হচ্ছিল এই জায়গাটা আমাকে চেনে। আমি আগেও এখানে এসেছিলাম আর ফিরতে পারিনি। এই অনুভূতিটা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তখন নিজের স্মৃতির উপর ভরসা থাকে না। হঠাৎ দেখি আমাদের একজন আমাদের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে। সে নড়ছে না, ডাকছেও না, শুধু পাহাড়ের দিকেই তাকিয়ে আছে। তার ছায়াটা তার শরীরের সাথেও মিলছে না। ছায়াটা পাহাড়ের গায়ে উপড়ে পড়ছে। ঠিক তখনই পাহাড়ের ভেতর থেকে একটা ভারী শব্দ আসে, কোনো পশুর না, কোনো মানুষেরও না। মনে হচ্ছিল পাহাড়ের গলা খুলে কেউ নিঃশ্বাস ছাড়ছে। আমার বুকের ভেতর এমন চাপ, মনে হচ্ছিল আমি এখানে মাটির সাথে মিশে যাব।
হঠাৎ দূরে কোথাও আজানের মতো একটা শব্দ ভেসে আসে, খুব ক্ষীণ, ভেঙে ভেঙে। শব্দটার সাথে সাথে আমার শরীরটাও হালকা হতে শুরু করে। কুয়াশা ধীরে ধীরে সরে যায়, অভয়টা পাহাড়ের ভিতরে ঢুকে যায়, পায়ের অতিরিক্ত শব্দগুলোও থেমে যায়। আমরা পাহাড় থেকে নেমে আসি, কাউকে কিছু বলিনি। আজও পাহাড় আমার ভালো লাগে, কিন্তু আমি জানি সব পাহাড় ঘোরার জন্য না। কিছু পাহাড় নিজেদের জন্য মানুষ রেখে দেয়। আর কেউ যদি ভুল করে ওদের ডাকে শুনে ফেলে, পাহাড় তখন সহজে যেতে দেয় না।